আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আগের ভিডিওতে আমি আপনাদের সাথে এই সুন্দর জামাটির কাটিং ভিডিও শেয়ার করেছি। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর জামাটির সেলাই ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনারা একবার দেখলে জামাটি সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি জামাটির বুতাম গড়ের অংশটুকু সেলাই করে নেব। কাটিং করার সময় আমি সামনের পার্টটির চেয়েও পিছনের পার্টটি প্রায় দেড় ইঞ্চির মতো কাপড় বাড়তি রেখেছি। কাটিংটি আপনারা ভালোভাবে লক্ষ্য করলে তা বুঝতে পারবেন। তারপরে আমি এখানে চিকন করে ভেঙে টিকেন বরাবর এনে সেলাইটি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাঁশটি করে টিকেন বরাবর এনে তারপরে সেলাই করে নিচ্ছি, কারণ আমরা এখানে বুতাম লাগিয়ে নেব। এখন আমি বুতামগড়ের কাপড়টিও সেলাই করে নেব। আমি কাপড়টিকে প্রথমে একটি ভাঁজ করে নেব, তারপরে টিকেন বরাবর আরও একটি ভাঁজ করে নেব। এটি টিকিনের ভিতরে হবে। বুতামগড়ের কাপড়টির চেয়েও বুতাম লাগানোর কাপড়টি একটু চওড়া হয়, আপনারা সেলাই করার সময় ওটি লক্ষ্য করে দেখবেন। এখানে আমি টিকিনের ভিতরে কাপড়টি রেখে তারপরে সেলাই করেছি। আগে যে কাপড়টি সেলাই করেছি ওটার বাঁশটি টিকিনের বাইরে ছিল, আর এখনকার সেলাই টিকিনটির ভিতরে রয়েছে। দুটি পার্ট সেলাই করার পরে দেখতে কীরকম হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি কাপড়ের উপর আরেকটি কাপড় রেখে নিয়েছি। এখন সামনের পার্ট এবং পিছনের পার্টের কাপড় দুটি সমান সমান হয়েছে। এখন আমি কাপড় দুটির উপরে কাঁধের অংশটুকু সেলাই করে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কাঁধের অংশটুকু সেলাই করে নিই। আমার দুই পাশের কাঁধের অংশটুকু সেলাই করে নেওয়া শেষ। এখন আমি জামাটির গলার অংশটুকু সেলাই করে নেব। কাটিংয়ের সময় আমি আপনাদেরকে এই পাইপিংগুলো কেটে নেওয়ার নিয়ম দেখিয়ে দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এখন আমি একটি কাপড়ের উপরে আরেকটি কাপড় কোনাকুনিভাবে রেখে তারপরে সেলাইটি করে নেব। এভাবে জোড়া লাগালে জোড়াটি দেখতে সুন্দর হয় এবং টেকসই হয়। আমার পিতাটিতে জোড়া লাগানো শেষ। এখন আমি এই কাপড়টি দিয়ে জামাতে সুন্দরভাবে পাইপিং লাগিয়ে নেব। আপনারা ইচ্ছে করলে এক কালার জামার উপরে আরও কালারের কাপড় দিয়ে এই ডিজাইনটি করে নিতে পারেন, তাহলে জামাটা দেখতে অনেক সুন্দর দেখা যাবে পাইপিংয়ের মতো। কিন্তু এখানে আমি সেম কাপড় দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি। আমি এখন জামাটির উল্টো পাশ রেখে তার উপরে পাইপিংটির সামনের অংশ হালকা একটু ভেঙে কাপড়টিকে দুভাঁজ করে গলার কাপড়ের উপরে রেখে তারপরে সেলাইটি করে নেব।
আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই পাইপিংটি লাগানোর সময় আপনারা লক্ষ্য করবেন জামাটি উল্টো পাশে রয়েছে এবং পাইপিংটিকে আমি কিভাবে সেলাই করছি লক্ষ্য করলে বুঝতে পারবেন। সেলাইটি করে নেওয়ার পরে আমি কাপড়টিকে ভাঁজ করে সামনের পাটে নিয়ে চিকন করে সেলাই করে নেব। আপনারা ইচ্ছে করলে এই সহজভাবে গলার সেলাইয়ের নিয়মটি দিয়ে যে কোনো জামা তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে এই গলাটি তৈরির আলাদা ভিডিও রয়েছে। এছাড়াও আমার চ্যানেলে বাচ্চাদের জামা তৈরির অনেক নতুন নতুন আইডিয়া পেয়ে যাবেন। আপনাদের সবাইকে আমার চ্যানেল থেকে ঘুরে আসার অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন আমার সেলাইটি করা প্রায় শেষ। এখন আমি লাস্ট পর্যায়ে কাপড়টিকে কেচি দিয়ে কেটে তারপরে সমান বরাবর করে ভাঁজ করে সেলাইটি করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে কেচি দিয়ে কেটে তারপরে ভেঙে সেলাইটি করে নিচ্ছি। আমার সেলাইটি করে নেওয়া শেষ। এখন আমি যে বাড়তি কাপড়গুলো রয়েছে ওইগুলো কেচি দিয়ে সুন্দরভাবে কেটে নেব এবং গলার পাশের কাপড়গুলোকে সুন্দরভাবে আস্তে আস্তে কেচি দিয়ে কেটে নেব, তাহলে সেলাই করার পরে শেপ সুন্দর দেখা যাবে। এখন আমি গলার পাইপিংটাকে ভালো পাশে এনে ভেঙে তারপরে সেলাইটি করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটি করে নিচ্ছি। যেহেতু আমাদের পাইপিংটি সামনের পাশে হবে, অর্থাৎ ভালো পাশে হবে, তাই আমাদেরকে সেলাইটি খুবই সুন্দরভাবে দিতে হবে, তাহলে জামাটি দেখতে সুন্দর দেখা যাবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সেলাইটি করে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে আমি পুরো গলাটি সেলাই করে নেব। গলাটি সেলাই করে নেওয়া শেষ। সেলাই করার পরে দেখতে কেমন হয়েছে আপনারা লক্ষ্য করলে তা বুঝতে পারবেন। সেম একইভাবে আমরা হাতার পাইপিংটিও লাগিয়ে নেব। এখন আমি হাতার জন্য একটি পাইপিং নিয়ে নিয়েছি। পাইপিংটাকে সেম একইভাবে দুটি বাজে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পরে সুন্দরভাবে সেলাই করে নেব, যেভাবে গলার মধ্যে সেলাই করে নিয়েছি। আপনারা একই নিয়মে গলা এবং হাতায় পাইপিং লাগিয়ে নিতে পারবেন। পুরো সেলাইয়ের ভিডিওটি শেয়ার করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আমি কিছু অংশ কেটে কেটে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনারা বুঝবেন। এভাবে করে আপনারা পুরো হাতাটি সেলাই করে নেবেন। সেলাইটি করে নেওয়ার পরে আমরা বাড়তি কাপড়গুলো কেটে নেব, গলাতে যেভাবে কেটে নিয়েছি সেম একইভাবে। তারপরে আমরা কাপড়টিকে ভাবতা পাশে ভেঙে তারপরে সেলাইটি করে নেব। এই হাতাটি যেভাবে সেলাই করেছি সেম একইভাবে আমি অপর পাশের হাতাটিও সেলাই করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতাটি সেলাই করে নেওয়া শেষ। এখন দেখতে এরকম হয়েছে। এখন আমি দুই পাশে কুচি দেওয়ার জন্য যে কাপড়গুলো কেটে নিয়েছি ওই কাপড়গুলো সেলাই করে নেব। আপনারা দেখতে পেরেছেন আমি দু টুকরো করে কাপড় নিয়েছি। এখন প্রথমে আমি কাপড় দুটিকে জোড়া লাগিয়ে নেব।
আমার জোড়াটি লাগিয়ে নেওয়া শেষ। এখন আমি কাপড়টির কাঁচা সুন্দরভাবে চিকন করে ভেঙে সেলাই করে নেব। আপনারা যতটুকু চিকন পারেন ততটুকু চিকন করে ভেঙে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটা চিকন করে তারপরে সেলাইটি করে নিচ্ছি। এভাবে চিকন করে ভেঙে আমি পুরো কাপড়টির কাঁচা সেলাই করে নেব। সেম একইভাবে আমি অপর পাশের কুচির অংশটুকুর কাপড়টুকু প্রথমে জোড়া লাগিয়ে নিব, তারপরে কাঁচাটি এভাবে আস্তে আস্তে সেলাই করে নেব। কাঁচাটি সেলাই করা শেষ। আপনারা একই পদ্ধতিতে দুপাশের কুচির অংশের কাপড়টুকু সেলাই করে নেবেন। এখন আমি কাপড়গুলোতে কুচি করে নেব। কুচি করার জন্য আমি সবচেয়ে বড় সেলাইটি সিলেক্ট করে নিয়েছি। তারপরে সেলাই করলে ছোট ছোট কুচির মতো তৈরি হবে। পায়ে চাপা মেশিন দিয়েও সুন্দরভাবে এই কুচিগুলো দিয়ে নেওয়া যায়। আপনারা যারা পায়ে চাপা মেশিন দিয়ে তৈরি করবেন তারা সবচেয়ে বড় সেলাইটি সিলেক্ট করে নেবেন। তারপরে সেলাই করার পরে সুতা ধরে টান দিলে কুচি তৈরি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সেলাইটি করে নিচ্ছি। আমার সেলাইটি করে নেওয়া শেষ।
আমার সেলাইটি করে নেওয়া শেষ।
এখন আমি কাপড় দুটিকে সমান দুটি বাজে ভাঁজ করে তারপরে মাঝখানে একটি টিকেন কেটে নেব। আপনারা ইচ্ছে করলে কাপড়টি কুচি করার আগে এই টিকেনটি করে নিতে পারেন। আমি প্রথমে টিকেনটি করে নিতে ভুলে গিয়েছি, তাহলে আমাদেরকে কুচিগুলো লাগাতে সুবিধা হবে। এখন আমি সুতা টেনে টেনে আস্তে আস্তে কুচিগুলোকে সেট করে নিচ্ছি। আপনারা সেম একই পদ্ধতিতে অপর পাশের কুচির অংশটুকুও করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার কুচিগুলো দিয়ে নেওয়া শেষ। সেম একই পদ্ধতিতে আমি অপর পাশের অংশের কুচিটুকুও দিয়ে নিয়েছি। এখন আমি কুচির অংশটি লাগানোর জন্য মাপ দেখিয়ে দেব। বডির মাপের জন্য যে টিকিনটি দিয়েছি তারপর থেকে কুচিটুকু রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন টিকিনের পর থেকে আমি কাপড়টিকে রেখেছি। তারপরে আমি চক দিয়ে এখানে সুন্দরভাবে একটি দাগ টেনে নেব। দাগটি টেনে নেওয়ার পরে আমি স্কেল দিয়ে গাঢ়ভাবে একটি দাগ টেনে নেব। দাগটি টেনে নেওয়ার পরে আমি কাপড়টিকে সমান দুটি বাজে ভাঁজ করে নিয়েছি। তারপরে আমি হাত দিয়ে সুন্দরভাবে একটু চেপে চেপে নেব। চেপে চেপে নেওয়ার পরে এ পাশের দাগটি ও পাশে চলে আসবে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এ পাশের দাগটি ও পাশে চলে এসেছে। এখন আমি দাগটিকে চক দিয়ে আর একটু গাঢ় করে নিচ্ছি। এই কুচিগুলো যদি আঁকা বাঁকা হয়ে লাগে তাহলে জামাটি দেখতে সুন্দর দেখা যাবে না। ওই জন্য আমি কুচিগুলো পারফেক্টভাবে লাগানোর জন্য সুন্দরভাবে কলম দিয়ে আরও একটি দাগ দিয়ে নিচ্ছি, যেন কলমের আগ বরাবর আমি সুন্দরভাবে কুচিগুলো বসাতে পারি। এখন আমি দাগ বরাবর সুন্দরভাবে টিকিন করে নিচ্ছি। যেহেতু ওই পাশের কাপড়টুকু এখানে রয়েছে, আমি কাপড়টুকু মেলে তারপরে এ পাশের ও পাশে সুন্দরভাবে দাগ টেনে নেব। আর আপনারা ইচ্ছে করলে এভাবে চেপে চেপেও দাগগুলো ওপাশে দিয়ে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে চাপটে দিয়ে নিয়েছি। তারপরে আমি কলম দিয়ে আবার একটু দাগটা টেনে নেব, যেন কুচিগুলো লাগানোর পরে সুন্দর দেখা যায়।
এখন আমরা কুচির অংশটুকু লাগিয়ে নেব। কুচির কাপড়টুকু নিয়ে তারপরে উল্টো পাশটি ভিতরের দিকে রেখে তারপরে সেলাইটি করে নিতে হবে। সেলাইটি করার সময় এখানে এখন উল্টো পাশটি উপরে রয়েছে। সেলাই করার পরে আমরা যখন কাপড়টিকে এভাবে উল্টো করে নেব তখন ভালো পাশটি উপরে চলে আসবে। এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এই জামাটির মেন সৌন্দর্য এই কুচিটি, তাই এই কুচিটি সুন্দরভাবে সেলাই করতে হবে, তাহলে জামাটি দেখতে সুন্দর দেখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করার সময় কুচিগুলোকে সুন্দরভাবে সেট করে করে আস্তে আস্তে সেলাইটি করে নিতে হবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সেলাইটি করে নিচ্ছি। এক কালার কাপড় দিয়ে এরকম জামা তৈরি করে আমি হাতের কাজ করেছি। আপনারা ইচ্ছে করলে আমার চ্যানেল থেকে ওই ভিডিওগুলো দেখে নিতে পারবেন, তাহলে আপনারা আইডিয়া নিয়ে সুন্দরভাবে হাতের কাজে জামাও তৈরি করে নিতে পারবেন এই ডিজাইনটি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সেলাইটি করে নেওয়া শেষ। সেম একইভাবে আমি অপর পাশে সেলাইটিও করে নিয়েছি। এখন আপনারা ইচ্ছে করলে কাঁচায় সুন্দরভাবে চাপ সেলাই দিয়ে জামাটি সেলাই করা শেষ করে নিতে পারেন। এখন আমি দুপাশে পিতা লাগানোর জন্য পিতাগুলো সেলাই করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি পিতার কাপড়টি নিয়ে নিয়েছি। কাপড়টিকে এখন আমি সমান দুটি বাজে বাজ করে চিকন করে এক পাশ থেকে একটু কেটে নেব। পিতাটির এক পাশে একটু চিকন আর এক পাশে মোটা হবে। চিকন পাশটি আমি কাপড়ের সাথে জয়েন্ট করে নেব। সেম একই পদ্ধতিতে আমাদেরকে চারটি পিতা সেলাই করে নিতে হবে। আমরা এক পাশে দুটি করে মোট চারটি ফিতা লাগিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিতাটি সেলাই করে নেওয়া শেষ। সেম একইভাবে আমি চারটি পিতা সেলাই করে নিয়েছি। এখন আমি পিতাগুলোকে উল্টো করে নেব। আমার হাতের কাছে একটি কেচি ছিল, আমি ওটা দিয়ে উল্টো করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে কলম বা শলা দিয়েও উল্টো করে নিতে পারেন। সেম একইভাবে আমি চারটি পিতা তৈরি করে নিয়েছি। এখন আমি পিতাগুলো লাগিয়ে নেব। নিচ থেকে হাফ ইঞ্চি জায়গা খালি রেখে তারপরে আমি পিতাগুলো লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি পিতাগুলো লাগিয়ে নিচ্ছি। পিতাগুলো লাগানোর সময় অবশ্যই ডাবল সেলাই করে দিয়ে নিতে হবে, যেন পিতাগুলো সহজে না খুলে আসে। সেম একইভাবে আমি অপর পাশের কুচির নিচে আর একটি পিতা লাগিয়ে দেখিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে আপনারা ইচ্ছে করলে কুচিগুলোর উপরে চাপ সেলাই দিয়ে নিতে পারেন, কিন্তু এখানে আমি চাপ সেলাই না দিয়ে একটি লেস লাগিয়ে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে লেসটি লাগিয়ে নিচ্ছি। আমি কুচির উপরে লেসটি বসিয়ে নিয়েছি, তারপরে আস্তে আস্তে আমি সেলাইটি করে নেব। লেসটির উপরে আমি এমনভাবে সেলাইটি করে নেব যেন লেসের উপরে এবং কুচিগুলোর উপরে সেলাইটি পড়ে। সেম একইভাবে আমি অপর পাশের কুচির অংশটুকুতেও লেস লাগিয়ে নেব। এখানে কুচিগুলোর কারণে লেসটি লাগাতে একটু সময় বেশি লাগছে। মেশিনের লাইটের কারণে এখানে সেলাই করার ভিডিওটি ভালোভাবে বোঝা যাচ্ছে না। আশা করি আপনারা বুঝে নেবেন কিভাবে আমি সেলাইটি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সেলাইটি করে নেওয়া শেষ। সেলাইটি করে নেওয়ার পরে দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি অফ ক্যামেরাতে এক পাশের কুচির অংশটুকু লাগিয়ে নিয়েছি। এখন আমি অপর পাটের নিচের কুচির অংশটুকু লাগিয়ে নেব। প্রথমে আমি কাপড়টিকে দুটি ভাঁজ করে মাঝখানে একটি টেকেন কেটে নিচ্ছি। তারপর আমি মেশিনের বড় সেলাইটি সিলেক্ট করে সেলাই করে নেব। বুকের উপরের কুচির জন্য যেভাবে সেলাইটি করে নিচ্ছি ঠিক একইভাবে আমি এই সেলাইটিও করে নেব। আর ঠিক একইভাবে সুতা টেনে আমি এই কুচিগুলো করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার কুচিগুলো তৈরি করা শেষ। এখন আমি বোতাম ঘরের কাপড়গুলোকে একটির উপরে আরেকটি রেখে তারপরে সেলাই করে নেব, যেন কুচির কাপড়টি লাগাতে সুবিধে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটি করে নিচ্ছি। আমি কুচির কাপড়টুকু প্রথমে সেলাই করে নেব, তাহলে কুচিগুলো লাগাতে সুবিধে হবে। আমার সেলাইটি করে নেওয়া শেষ। এখন আমি কাপড়টির উপরে কুচির কাপড়টি রেখে তারপরে সেলাই করে নেব। এখানে আমি কুচিগুলোকে সুন্দরভাবে আস্তে আস্তে ফিনিশিং করে নিচ্ছি, যেন সব জায়গায় সমানভাবে কুচিগুলো পড়ে। আমার কুচিগুলো করে নেওয়া শেষ। কুচির এখানে আমাদেরকে অবশ্যই ডাবল সেলাই করে নিতে হবে। এখন আমি এখানে ডাবল সেলাই করে নিচ্ছি।
কোমরের ডাবল সেলাইটি করে নেওয়া শেষ। এখন আমি বগল থেকে দুপাশে সেলাইটুকু করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি বগলের অংশটুকু সমানভাবে ধরে নিয়েছি। তারপরে এখান থেকে সেলাইটি করে নেব। সেলাইগুলো করে নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে কোমরে যে পিতাগুলো আছে ওইগুলো যেন ভিতরে থাকে, ওইগুলো যেন সেলাইয়ের মধ্যে না পড়ে যায়। সেম একইভাবে আমি অপর পাশের বগল থেকে নিচের অংশটুকু পর্যন্ত সেলাই করে নেব। আমার সেলাইটি করে নেওয়া শেষ। এখন আমি জামাটির নিচের গেরের অংশটুকু সেলাই করে নেব। নিচের এই অংশটুকু সেলাই আপনারা যেমন পছন্দ করেন সেভাবেই দিতে পারেন। আমি চিকন করে দিতে পছন্দ করি, ওই জন্য আমি চিকন করে সেলাইটি করে নিচ্ছি। আমার এই জামাটি সেলাইয়ের ভিডিও অনেক বেশি বড় হয়ে গিয়েছে, ডিটেলসে বোঝাতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যায়। আর এই জামাটিতে কাজটাও একটু বেশি। জামাটির কাটিং ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন সকল ভিডিও পাওয়ার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।